সাপ্তাহিক রাশিফল। কথা বাড়াবো না, চ্যানেলকে সাবস্ক্রাইব করতেও বলবো না, আর ঘন্টাও বাজিয়ে রাখতে বলবো না, কারণ এতদিন পর্যন্ত আপনারা করছেন, আর যারা নতুন দেখছেন তারা তো অলরেডি অ্যাড হচ্ছেন। ভালো লাগছে, সবাইকে শীতকালের সাধুবাদ জানালাম। শুরু করছি মেষ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি। গুরুজনদের স্বাস্থ্য নিয়ে মানসিক উদ্বেগ দেখাচ্ছে সপ্তাহে। বিশেষ কোনো উৎসবে যোগদান করে আনন্দ লাভ করতে পারেন। ব্যবসা ও পেশায় শুভ সময়। শারীরিক সমস্যা বৃদ্ধি হতে পারে। দাম্পত্যে মধুর সম্পর্ক এই সপ্তাহে। ভ্রমণের যোগও রয়েছে এই সপ্তাহে। ওভারঅল এই সপ্তাহের ভাগ্য আপনার 90% ভালো, রং লাল। বৃষ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? অহংকারী আচরণ ও ভুল সিদ্ধান্তে ক্ষতির আশঙ্কা বা সম্ভাবনা রইল এই সপ্তাহে। কাজকর্মে সাফল্য ও সুনাম বৃদ্ধি হতে পারে। অর্থযোগ উত্তম, তবে গুপ্ত প্ররোচনায় বা গুপ্ত কারোর কথা শুনে নিজের ক্ষতি নিজেই করে ফেলতে পারেন। এ সপ্তাহে আঘাত লাগার যোগ বা চোট লাগার যোগ বা রক্তপাত হওয়ার যোগও দেখাচ্ছে। ডাক্তার, উকিল ও শিল্পীদের সপ্তাহটি ভালো যাবে। ভাগ্য 70% ভালো, রং নীল। হ্যাঁ, মিথুন রাশি ঠিক ধরেছেন। কেমন যাবে সপ্তাহটি? বলছে পারিপার্শ্বিক কারণে অতিষ্ঠ হয়ে বাসস্থান বদলে ফেলার চিন্তাভাবনা এই সপ্তাহে আপনার মাথায় আসতে পারে। শত্রুর সংখ্যা বাড়বে। কাজকর্মে সাফল্য ও ওপরওয়ালার আস্থা অর্জন আপনি করবেন। শরীর নিয়ে ভোগান্তি হতে পারে। আর্থিক দিকে উন্নতি হবে। দাম্পত্য ও সাংসারিক ক্ষেত্রে এই সপ্তাহে চলনসই। ভাগ্য আপনার ঠিক ধরেছেন 80% ভালো, রং হচ্ছে সবুজ। কর্কট রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? কারোর গোপন ষড়যন্ত্রে ক্ষতির আশঙ্কা বা সতর্ক হন এই সপ্তাহে। উত্তরাধিকারী সূত্রে বা প্রাপ্তিতে বাধা, উত্তরাধিকারী সূত্রে প্রাপ্তিতে বাধা। শিক্ষায় অগ্রগতি রয়েছে, যে কোনো কাজকর্মে উন্নতি বা আর্থিক বল বৃদ্ধি হতে পারে। মানসিক চঞ্চলতা বৃদ্ধি হতে পারে। বিদেশে অধ্যয়ন করতে যেতে পারেন এই সপ্তাহে। কর্মসূত্রে কর্মে সুযোগ পেতে পারেন বা কর্মসূত্রেও বিদেশ যাত্রার যোগ রয়েছে। স্বাস্থ্য মোটের ওপর এক প্রকার ভালো যাবে না। ভাগ্যর মিটার এই সপ্তাহে আপনাকে বলছে 70% ভালো। রং হচ্ছে পিওর সাদা। আসুন সিংহ রাশি কেমন যাবে সপ্তাহটি দেখি। একাধিক সূত্র থেকে অর্থযোগ হলেও সঞ্চয় এই সপ্তাহে আপনি করতে পারবেন না। কর্মের দায়িত্ব বৃদ্ধি বা সামাজিক কর্মে সক্রিয়ভাবে অংশগ্রহণ করতে পারবেন এই সপ্তাহে। শারীরিক সমস্যা বা ভোগান্তি থাকবে। বিরোধী শক্তি বল বৃদ্ধি হতে পারে। ধর্মকর্মে মনোযোগ দিন। ভাগ্য কি বলছে? 70% ভালো। রং হচ্ছে অরেঞ্জ। কন্যা রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি জানি। বলছে হোটেল, খাদ্যদ্রব্য, প্রকৃতি ব্যবসায় শুভ ফল এই সপ্তাহে আপনি পেতে পারেন। কর্ম ও পেশায় বিলম্বে অগ্রগতি হতে পারে, মানে একটু লেট হতে পারে। পারিবারিক ক্ষেত্রে স্বার্থ ত্যাগ করে শান্তি বজায় রাখার চেষ্টা করুন। আবার বলি জায়গাটা, পারিবারিক ক্ষেত্রে স্বার্থ ত্যাগ করে শান্তি বজায় রাখার চেষ্টা করুন। বিদ্যায় বাধা, মানসিক উত্তেজনা ও অস্থিরতা বাড়তে পারে। স্বাস্থ্যহানি ও চোট বা আঘাত লাগার যোগ আছে। ভাগ্য 80% ভালো। এই সপ্তাহের রং হচ্ছে সবুজ। তুলা রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি?
বলছে বিনোদন জগতের সঙ্গে যুক্ত ব্যক্তিদের স্বীকৃতি বা অর্থ উপার্জন বৃদ্ধি হতে পারে। ব্যবসায়ী ও চাকরিজীবীদের শুভ সময়। দাম্পত্য ও বিদ্যায় উন্নতি। মানসিক অস্থিরতা থাকবে। বিদ্যায় অশাসিত বা অযাচিত সাফল্য অর্জন করতে পারেন। ধর্মকর্মে মন বসবে। ভাগ্য 90% ভালো, রং হচ্ছে সাদা। হ্যাঁ, বৃশ্চিক রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? কর্মে প্রশংসিত ক্ষমতা বৃদ্ধি, বিশেষ কোনো সাফল্য বা জনখ্যাতির গৌরব, আপনার মধুর বাক্যে রাজতুল্য সম্মান আপনি পেতে পারেন। ব্যয় এ সপ্তাহে আপনার থাকবে, কিন্তু আর্থিক ক্ষতি হবে না। দাম্পত্য শুভ, শারীরিক সচেতনতা বজায় রাখুন। বাত বেদনা বা পুরনো রোগ মাথাচাড়া দিতে পারে। শত্রুকে পায়ের নিচে রেখে আপনি ওপরে উঠতে পারেন এই সপ্তাহে। ভাগ্য 75% ভালো, রং হচ্ছে গোলাপি। ধনু রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? নতুন কর্মে দায়িত্ব গ্রহণ করতে পারেন। এই সপ্তাহে নতুন কর্মে দায়িত্ব গ্রহণ করতে পারেন। ব্যবসার ক্ষেত্রে রেল, ব্যাংক, বিমা কর্মীদের কর্ম উন্নতি আর আয় বৃদ্ধি বা পদ উন্নতির যোগ দেখাচ্ছে। এ সপ্তাহে ছোটোখাটো চোট আঘাত লাগতে পারে। আয়যোগ অনুকূল, দাম্পত্য শুভ, প্রণয়ে বাধা, প্রেমে বাধা, ধর্মকর্মে মনোযোগ বৃদ্ধি হতে পারে। ভাগ্য 77% ভালো, রং হলুদ। হ্যাঁ, মকর রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? কর্মে সাফল্য ও গৌরব বৃদ্ধি, রাজতুল্য সম্মান প্রাপ্তির যোগ প্রবল। ব্যবসায় মঙ্গলবার থেকে অগ্রগতি বাড়বে।
ব্যবসায় মঙ্গলবার থেকে অগ্রগতি বাড়বে। সন্তানের পেশা নিয়ে বা সন্তানের পেশায় সাফল্য, অর্থ উপার্জন বাড়বে। ডাক্তার, উকিল, পুলিশ বা প্রযুক্তি ক্ষেত্রে যারা রয়েছেন তাদের শুভ সময়। ভাগ্য 80% ভালো, রং হচ্ছে নীল। কুম্ভ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? বলছে ভাই বোনের মধ্যে সম্পর্কে ফাটল ধরতে পারে, অর্থাৎ ভাই বোনের মধ্যে এ সপ্তাহে সম্পর্কে ফাটল ধরতে পারে। প্রতিবেশী বা শত্রুতা করে বিচলিত করে দিতে পারে আপনাকে সপ্তাহটি। চাকরিজীবীদের পক্ষে সপ্তাহটি শুভ। শিল্পী, লেখক, অধ্যাপকের জন্য সময়টি শুভ। বিদ্যায় সাফল্যের যোগ। এই সপ্তাহে পেটের সমস্যায় ভুগতে পারেন। ভাগ্য 82% ভালো, রং হলুদ। মীন রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? একাধিক সূত্রে বিত্ত লাভের যোগ, একাধিক সূত্রে বিত্ত লাভের যোগ। শ্বশুর শাশুড়ির সূত্রে সম্পত্তি প্রাপ্তি হতে পারে। প্রকাশক বা আইনজীবী বা ডাক্তারদের প্রমুখদের উন্নতির যোগ কিন্তু রয়েছে এই সপ্তাহে। বিবাহের যোগ, যারা অবিবাহিত বা ডিভোর্সি রয়েছে বা অনেক দিন ধরে বিয়ে আটকে আছে, বিয়ের যোগ তৈরি হতে পারে এই সপ্তাহে। আত্মীয়দের শত্রুতায় বিচলিত হয়ে পড়তে পারেন, মাথা ঠান্ডা রেখে কাজ করুন। বিদ্যায় বাধার সঙ্গেও উন্নতি হবে। ধর্মকর্মে মন বসবে। ভাগ্য 95% ভালো, রং হচ্ছে অরেঞ্জ। এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করুন, বেলটাকে বাজিয়ে রাখুন, পাশে থাকার প্রতিশ্রুতিবদ্ধ হন। আজকে এইটুকুই, নমস্কার। দেখতে থাকুন আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ।